গো। নাও, বসো। এক নম্বর আসন করো। ক্লাস ওয়ান সেমিস্টার ওয়ানের পরীক্ষা যারা দেয়নি তাদের জন্য আসন। এক নম্বর আসন করো, পদ্মা আসন। পা টান টান করো, চোখ বন্ধ করো। ওকে, ছেড়ে দাও, ছেড়ে দাও। দু নম্বর আসন করবে বজ্র আসন, side position. Class one semester ওয়ানের পরীক্ষায় যারা আগেবারে দেয়নি তাদের জন্য, সেটা ছাত্রছাত্রীদের জন্য। বই টান টান করো, হ্যাঁ, ওকে, ছেড়ে দাও। হ্যাঁ, এসো, এই ধারে এসো। দু নম্বর করো, তিন নম্বর করো, অর্ধ কুর্মা আসন। মাথা হাত তোলো, দেখে নাও। নাক কপাল থাকবে, পা জোড়া থাকবে। ছেড়ে দাও, আস্তে আস্তে হাত মাথা একসঙ্গে উঠবে। ছেড়ে দাও। চার নম্বর আসন উত্থান পদাসন, শুয়ে পড়ে। চার নম্বর আসন উত্থান পদাসন, হ্যাঁ, শুয়ে পড়ো, এক পরে উত্থান পদাসন। হ্যাঁ, একটা পা তোলো, কোনো পা নড়বে না, কাঁপবে না, ঠিক আছে, ছেড়ে দাও। ওটো, নিজের পছন্দের দুটি আসন করো। ওটো, নিজের পছন্দের দুটি আসন করো। হুম, ছেড়ে দাও, পা ফাঁক করে করো না, ছেড়ে দাও। আর একটা করো, কাঁধে পাতাটা বসে করো। দেখুন দুটো করবে, তিনটে দেখানো হলো, দেখুন দুটো করবে। ওকে, ছেড়ে দাও। পা নামে বসো, পা নামে বসো। নাও, নিঃশ্বাস নাও, নাক দিয়ে নাও, নাক দিয়ে ছাড়ো। নিঃশ্বাস নাও, ছাড়ো, নিঃশ্বাস নাও, ছাড়ো। ওকে।